আমি একজন মনের মানুষ খুঁজতেছি। আসলে এতদিন আমি ভাবছিলাম যে হয়তো বিয়ে করব না, একা থাকবো, একা থাকা ভালো। কিন্তু এখন অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আসলে একা জীবনটা ভালো না। একাকিত্ব একেবারেই ভালো লাগে না। সারাদিন ভালো লাগে, রাত শেষে যখন ঘুমাইতে যাই তখন আর ভালো লাগে না। তাই চিন্তা ভাবনা করতেছি আগে একটা রিলেশন করব, তারপরে বিয়ে করব। তো আমার সাথে যদি কেউ রিলেশন করতে চান, আমার এই ভিডিওটা দেখে আমার কথা শুনে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই এখানে আমার নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমি কিন্তু আগে বিয়ে করব না, আগে রিলেশন করব, তারপরে বিয়ে করব।
তাই আগে রিলেশন করবেন তারপরে বিয়ে করবেন। আগে রিলেশন করার কারণ কি?
হুম, আগে আগে রিলেশনটা এই জন্যই করব যে হঠাৎ করে একটা মানুষ এসে আমাকে বলল যে বিয়ে করব। তাকে হুট করে বিয়ে করে ফেললাম, চিনি না জানি না, বাসর ঘরে গেলাম, তখন মানে একটু আনইজি আনইজি ফিলটা মনে হবে। তার কারণে আগে তার সাথে আমি দেখা করব, কথা বলবো, কিছুদিন তার সাথে সম্পর্ক করব, তখন বিয়ে করব তারপরে।
আগে মানে আগে যাচাই করবেন তারপরে বিয়ে করবেন, সেটাই তো?
হুম হুম, হ্যাঁ, আগে যাচাই করব।
আগে যাচাই করবেন। এখন ডিজিটাল যুগের মেয়েরা তো আপডেট, আগে যাচাই করবেন তারপরে বিয়ে করবেন। আপনাকে যাচাই করবে কিভাবে?
আহ সেটা সে যে কোনো ভাবে আমাকে যাচাই করতে পারে, আমার দিক দিয়ে কোনো সমস্যা নেই।
ও, কেমন ছেলে পছন্দ?
আহ ছেলে একেবারে গরিব, কোনো বড়লোকের ছেলেকে আমি বিয়ে করব না।
গরিব দরকার? কেন?
কারণ বড়লোকের ছেলেদের টাকা পয়সার অহংকার বেশি, তারা মানুষকে মানুষ মনেই করে না। আর গরিব ঘরের ছেলেকে যদি বিয়ে করি, আহ গরিব ঘরের ছেলেদের টাকা পয়সা কম, এদের চাহিদাটাও কম থাকে।
তাই আপনার চাহিদা কি আছে?
আহ, আমার চাহিদা তেমন কিছু নাই, আমার মনে করেন যে সবকিছুই আছে, জাস্ট একটা মনের মানুষ দরকার।
একটা মনের মানুষ হইলেই বিয়েটা করে ফেলবে।
হ্যাঁ, বিয়েটা করে ফেলবো।
হানিমুনে যাবেন কোথায়?
হানিমুনে তো অবশ্যই যাব, কারণ বিয়ের পরে তো মেয়েদের, সব মেয়েদেরই একটা স্বপ্ন থাকে না হানিমুনে যাওয়ার। তো আমারও আশা আছে আমি সুইজারল্যান্ডে যাব।
সুইজারল্যান্ডে?
হ্যাঁ, তবে এই খরচটা কিন্তু আমার বাবাই দিবে।
ওই সব বাবা দিবে?
হ্যাঁ,
ও অসাধারণ।
আপনারা হয়তো বলতে পারেন যে এত টাকা আছে তোমার বাবার, তারপরে এরকম।